আসসালামু আলাইকুম দর্শক, আজ নয় এপ্রিল বুধবার, আমরা আছি পারাগ্রাম হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে কাটাই গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটা মাংসের গরু আছে, এটা একটু দামটা জানার চেষ্টা করি। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
চাইছেন তো পঁচাত্তর বাহাত্তর,
পঁচাত্তর বাহাত্তর। এটা ওজন আছে কিরকম?
নব্বই কেজি।
নব্বই কেজি। মুরব্বী, এটার দাম চাচ্ছেন কত? এটার দাম চাচ্ছেন কত?
দাম আছে সত্তর,
মুরব্বী, এটার দাম চাচ্ছে সত্তর হাজার টাকা। এটা ওজন হবে কিরকম?
ওজন হবে নব্বই কেজি।
নব্বই কেজি। এটা ওজন হবে নব্বই কেজির মতো মুরব্বী বলতেছে। এটা এখানেও একটা আছে, এটার দাম চাচ্ছেন কত? মুরব্বী, এটার দাম চাচ্ছেন কত? হুম আচ্ছা, এটার দাম চাচ্ছে উনি পঁয়ষট্টি হাজার টাকার মতো। এখানে একটা ছোট্ট মাংসের গরু আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করি। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা এটার দাম চাচ্ছে। এটা ওজন হবে কিরকম?
সত্তর কেজি।
সত্তর কেজি। কত হলে ছাড়ার আশা করতেছেন?
সারা আশা করতেছি পঞ্চান্ন হইলে পরে সাইডে দেবো আর কি, পঞ্চান্ন।
পঞ্চান্ন হলে এটা ছাড়ার আশা করতেছে উনি।
হ্যাঁ হ্যাঁ,
এপাশে একটা ছোট্ট মাংসের গরু আছে, এটার দাম চাচ্ছেন কত মুরব্বী? বাউন্ন হাজার টাকা দাম চাচ্ছে। এটা ওজন হবে কিরকম? ষাট কেজির মতো হবে ওজন বলতেছে। এখানে একটা সাদা কাটাই গরু আছে, এটারও একটু দামটা জানার চেষ্টা করবো আমরা। ভাই, এটার দাম চাচ্ছেন কত? পঁচাত্তর। ভাই, এটার দাম চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এটা ওজন হবে কিরকম ভাই? একশো দশ। একশো দশ কেজির মতো হবে ভাই বলতেছে ওজন। এপাশেও কিছু মাংসের গরু আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। এটার দাম চাচ্ছেন কত?
গরুর দাম নাই রে ভাই, গরু ব্যবসা নাই।
আপনি আপনার আচ্ছা, একশো পাঁচ দাম চাচ্ছেন।
এটার দাম একশো পাঁচ,
এটা ওজন হবে কিরকম?
তিন মণ দশের। আচ্ছা ভাই, এটার তিন মণ দশের হবে বলতেছে।
দুলাল
ভাই, এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছে এক লাখ দশ।
ভাই, এটার দাম চাচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এটা ওজন হবে কিরকম?
ওজন সাড়ে তিন মন।
আচ্ছা, ভাই বলতেছে এটা আনুমানিক ওজন হবে সাড়ে তিন মণের মতো। এই পাশেও কিছু মাংসের গরু আছে, এগুলোর একটু আমরা দামটা জানার চেষ্টা করব। মুরব্বী, এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি একশো ষাট।
একশো ষাট দাম চাচ্ছে এটা। এটা ওজন হবে কিরকম?
পাঁচ মণ।
পাঁচ মণ। আচ্ছা, উনি এটা বলতেছে পাঁচ মণের মতো হবে ওজন। এখানে একটা হাড্ডি সার আছে। এটা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইছি বিরানব্বই পঁচানব্বই।
এটা ওজন হবে কিরকম?
তিন মন।
তিন। ঠিক আছে, দেখি আমরা এই পাশে একটা মাংসের গরু আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করি। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি এক লাখ আঠাশ টাকা।
এক লাখ আঠাইশ। এটা ওজন হবে কিরকম?
ওজন হবে সাড়ে চার মন।
সাড়ে চার মণ। এখানেও এক জোড়া মাংসের গরু আছে, এটার একটু আমরা দামটা জানার চেষ্টা করি। ভাই, জোড়াটার দাম চাচ্ছেন কত?
ওই যে ওই হে আমি অত
ভাই, জোড়াটার দাম চাচ্ছেন কত?
এটা জোড়া
জি, জোড়া জোড়া জি,
জোড়া এক লাখ আট হাজার।
জোড়া এক লাখ আট হাজার টাকা। জোড়াটা ওজন হবে কিরকম?
জোড়া সাত মন ওজন আছে।
সাত মণ।
সাত মন ওজন আছে।
উনি বলতেছে আনুমানিক সাত মণ ওজন হবে এটা। এপাশেও একটা মাংসের গরু আছে, এটার একটু দামটা জানি আমরা। এটার দাম চাচ্ছেন কত?
ভাই এটা পঁচাশি হাজার চাইছি।
পঁচাশি হাজার। এটা ওজন হবে কিরকম?
হ্যাঁ ভাই,
ওজন?
ওজন কত?
জি, তিন মণের মতো।
তিন মনের মতো।
আচ্ছা, এ পাশে একটা ক্রস জাতের মাংসের গরু আছে। মুরব্বী, এটার দাম চাচ্ছেন কত?
দাম তো কত রকম চাইলাম, একশো চাইছি, ছিয়ানব্বই চাইছি, তিরানব্বই করে দিছি।
আচ্ছা, এটা ওজন হবে কিরকম?
তিন মন হইব।
তিন মণ। আচ্ছা, এখানেও একটা ক্রস গাভী আছে। এটার দাম চাচ্ছেন কত?
চাইছি পঁচানব্বই।
পঁচানব্বই। এটা ওজন হবে কিরকম?
তিন মন
তিন মণ। দাম টাম হয়েছে?
হচ্ছে।
কেমন দাম হয়েছে?
আশি তিরাশি।
আপনার ছাড়া আশা আছে কত হলে?
আমার আশা আছে পাঁচ ছয় ফেলাইতে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি এটা কিনলেন?
আমি এটা কিনলাম
আপনার কি মাংসের দোকান আছে?
নবগঞ্জ বাজারে মাংসের দোকান,
দোকানের নাম কি?
আসিফ স্টোর মাংসের দোকান।
এটা কবে কাটবেন?
এটা শুক্রবারে।
শুক্রবার। এটা কতটুকু ধারণা করছেন, কতটুকু হবে ওজন?
আমি এটার আইডিয়া করছি সাড়ে তিন মণ।
সাড়ে তিন। যে কেউ আসলে তো আপনার এখান থেকে মাংস নিতে পারবে।
হ্যাঁ, নবগঞ্জ বাজারে আমার মাংসের দোকান, যে আসুক দিতে পারবো।
কত করে বিক্রি করতেছেন?
বিক্রি বর্তমান গরুর দাম বেশি, এটার দাম এক লাখ বিশ,
না, আপনার মাংস কেজি কত করে বিক্রি করছেন?
আটশো।
আটশো টাকা। ঠিক আছে দর্শক, হাড্ডি ষাঁড় গরু কাটাই গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।